হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। Happy new year. আপনাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে আমরা এই পর্যন্ত এসেছি। আশা করব আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সামনের দিনগুলোতেও এভাবে করে আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং আমরা চেষ্টা করব আপনাদের জন্য খুব আকর্ষণীয় কিছু জব সার্কুলার নিয়ে আপনাদের কাছে আসার জন্য। তো আজকে আসলে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য, কোনো জব আপডেট নিয়ে না, শুধু শুভেচ্ছা বিনিময় করার জন্য আপনাদের কাছে এই ভিডিওটি করা। তো যারা দেশে আছেন বা বাইরে আছেন তারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি। সামনের দিনগুলোতে খুব ভালো ভালো কিছু দেশের কাজ আসতেছে, তো আমরা এই কাজগুলো নিয়ে যাতে আপনাদের সামনে থাকতে পারি এবং আপনাদেরকে এই সেবাটা দিতে পারি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।